আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন চারজন বোন আজকে হাফেজা হয়েছেন। তাদেরকে বরণ করে নেবার জন্য তাদের বাসা থেকে মাইক্রো কার ফুল দিয়ে সাজিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তারা আজকে কারে করে তাদের গ্রামের বাড়িতে যাচ্ছেন। আমি এই মুহূর্তে রয়েছি সাতকানিয়া দক্ষিণ গারাঙ্গিয়া আলুরঘাট সৌদাগরপাড়া এলাকায়। এখান থেকে যে মহিলা হিফজ মাদ্রাসা রয়েছেন, এই মাদ্রাসা থেকে তারা হাফেজা শেষ করেছেন। আজকে কারে করে তারা তাদের বাসায় যাবেন। ঠিক আছে, একজন একজন কার যাবেন। হুজুর, ফুল এদিকে নিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সাতকানিয়া দক্ষিণ গারাঙ্গিয়া আলুরঘাট দক্ষিণ গারাঙ্গিয়া মহিলা মডেল হিপস হিপস মাদ্রাসা ও এতিমখানা থেকে এই চারজন ছোট বোন তারা আজকে হাফেজা হয়ে বের হয়েছেন। খুব খুশির সংবাদ, আমরা খুব খুশি হয়েছি, এলাকাবাসীরাও খুব খুশি হয়েছে। আমি তাদের সাথে একটু কথা বলবো। ছোট বোন, আপনার নাম কি?
আকেবা জাহান আলিফা, পদুয়া মৌলভীপাড়া।
আপনাদের বাসা কোথায়? পদুয়া মৌলভীপাড়া। তো আপনি আজকে কোরআনের হাফেজা হয়েছেন, কত বছর সময় লেগেছে আপনার?
তিন বছর।
তিন বছর লেগেছে। আমাদেরকে একটা আয়াত তেলাওয়াত করে শোনাতে পারবেন?
জি।
ছোট্ট একটা আয়াত দেখি।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين.
আলহামদুলিল্লাহ, আমাদের যিনি এই হেফজখানার প্রধান ওস্তাদ আছেন উনিও এখানে আছেন। আমার ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম।
আমার নাম হাফেজ মহসিন আলী।
মোহসেন আলী। আজকে কয়জন বের হয়েছেন আপনার মাদ্রাসা থেকে হাফেজা?
আজকে চারজন।
চারজন। ঠিক আছে, ধন্যবাদ। আমাদের যিনি হাফেজা ওস্তাদ আছেন, আমি ম্যাডামকে একটু অনুরোধ করবো এখানে আসার জন্য। ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম। আপনার নাম কি ম্যাডাম?
হাফেজা মাবি আক্তার।
মাবি আক্তার। ঠিক আছে, আপনি ফুলের মালাটা একটু করে পরাই দেন ওনাদেরকে, একটু করে ফুলের মালা পরাই দেন একটা একটা করে একজনকে। ওনাদের অভিভাবকরা আসেন একজন একজন করে, একটু ধরে ফুলের মালাটা একটু পরাই দেন ওনাদেরকে। ঠিক আছে, এরপর ওনাকে দেন, ছোট বোন ওনাকে একটা ফুলের মালা দেন। আপনাদেরকে দেখি, ওনাকে একটা দেন, ওনাকে একটা দেন, দেন জি। এরপরে এরপরে এদিকে একটা দেন। হাফেজা মাবি আক্তার আমাদের, হ্যাঁ, ওনাকে একটা দেন। হুম, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই চারজন বোন হাফেজা হয়েছেন আজকে। তাদেরকে বরণ করে নেবার জন্য তাদের বাড়ি থেকে একদম ফুলে সজ্জিত কার, মাইক্রো কার নিয়ে আসা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাইক্রো কারে করে তারা আজকে বাড়িতে যাবেন। তাদের পরিবারের এখানে সবাই এসেছেন, বিশেষ করে মা বাবারা এসেছেন এবং আত্মীয় স্বজনেরা এসেছেন। তারা খুব খুশি হয়েছেন। তাদের অনেক দিনের আশা স্বপ্ন ছিল যে তাদের মেয়ে হাফেজা হবেন। আজকে দীর্ঘ প্রতীক্ষার পর তারা সেই আশা পূরণ করেছেন, তাদের পরিবারের স্বপ্ন তারা বাস্তবায়ন করতে পেরেছেন। সেই সুবাদে তারা আজকে খুব খুশি হয়েছেন বিদায় আজকে সে হাফেজা বোনগুলোদেরকে বরণ করে নেবার জন্য মাইক্রো কার সজ্জিত করে তারা এখানে এসেছেন। আমি এই মুহূর্তে আছি সাতকানিয়া সাতকানিয়া উপজেলার দক্ষিণ গারাঙ্গিয়া আলুরঘাট এলাকায়, যেখানে দক্ষিণ গারাঙ্গিয়া মহিলা মডেল হিপস মাদ্রাসা ও এতিমখানা। এই হেফজখানা থেকে আজকে প্রথম ব্যাচ এরা চারজন দুই বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জুলাই মাসে এই মাদ্রাসাটি তারা প্রতিষ্ঠা করেন এবং আজকে দুই বছরের মাথায় এসে চারজন কোরআনের হাফেজা বের হয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
সাদিয়া সিদ্দিকা। তো
সাদিয়া সিদ্দিকা। ঠিক আছে, আপনাদের বাসা কোথায়?
ঠাকুর দিকে।
ঠাকুরদিঘি। ঠাকুরদিঘি, ঠিক আছে। বাসায় কে কে আছেন?
আম্মু, আব্বু, বোন।
আম্মু, আব্বু, বোন। আব্বু কি করেন?
প্রবাসী।
প্রবাসী। কোন দেশে থাকে?
মক্কা।
সৌদি আরবের মক্কায়।
হ্যাঁ।
তো আপনাকে হেফজখানে পড়ানোর জন্য কে বেশি আশা করেছিলেন, কার ইচ্ছে বেশি ছিল?
আব্বু।
আব্বুর।
হ্যাঁ।
ঠিক আছে, আজকে আব্বু খুশি হয়েছেন, আপনি হ্যাঁ হাফেজা হয়েছেন, এটা জানে আব্বু?
হ্যাঁ।
জানে না? এখানে আর কে আসছে আপনার?
আম্মু।
আপনার আম্মু আসছে? কে আপনি না? একটু এদিকে কাছে আসেন। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি।
তো আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে।
দুই ছেলে।
তো মেয়ে দুজন কি করেন?
হাফেজা হয়েছে।
আজকে দুইজন আপনার মেয়ে এখানে হাফেজা?
জি।
মাশাআল্লাহ, কেমন লাগছে একটু জানান।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তো আপনার দুইজন মেয়ে দুজনকে হেফজখানায় পড়ানোর ইচ্ছা কার ছিল?
ওরা আব্বুরও আর আমারও।
ওর আব্বু আর আপনার।
জি।
আজকে দুই বছর পরেই ওনাদের সময় লেগেছে দুই বছর হাফেজা হওয়ার ক্ষেত্রে।
জি জি।
তো হেফজখানে কে দেখতে আসতেন বেশি?
আমি আসতাম আর ওর ভাই আসতো।
ওর ভাই আর আপনি মাঝে মধ্যে আসতেন আর কি দেখতে।
জি জি জি।
খারাপ লাগতো না ওদেরকে দেখে চলে যাবার সময়?
লাগতো।
ওরা আপনার সাথে চলে যেতে চাইতো?
হ্যাঁ,
তো আপনি কি বলতেন?
সান্ত্বনা দিতাম ওদেরকে।
সান্ত্বনা দিতেন।
জি, এখানে থাকার জন্য সান্ত্বনা দিতাম, ভালো করে লাগ এটা।
আপনার আরেকজন মেয়ে কোনটা, কি নাম?
আসসালামু আলাইকুম। জান্নাতুন নাইমা।
জান্নাতুন নাইমা।
জি।
ঠিক আছে, আমাদেরকে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون. صدق الله العظيم.
শুকরান। আমরা সর্বশেষ আরেকজন হাফেজা আছেন, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
সাবরিনা তারান্নুম সুমাইয়া।
সুমাইয়া।
জি।
আপনাদের বাসা কোথায়?
ফদুয়া মৌলভীপাড়া।
পদবী মৌলভীপাড়া। আপনি আজকে হাফেজা হয়েছেন, আপনার বাসা থেকে এখানে কেউ আসছে?
জি, আম্মু।
আম্মু কোথায় আপনার? আপু আসেন, একটু এদিকে আসেন। কেমন আছেন আপনি? আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে। আজকে এটা কি বড় মেয়ে আপনার?
না, মেজো।
মেজোটা। তো উনি হাফেজা হয়েছেন, কেমন লাগছে আপনার?
খুশি লাগতেছে।
খুব খুশি লাগতেছে না?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। এ আমাদেরকে একটা আয়াত শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. صدق الله العظيم.
ঠিক আছে, মারহাবা।
আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া, আমার ভাই জিয়াওয়ালের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি আমরা করতে পেরেছি। তেসরা জুলাই দুই হাজার তেইশে এই প্রতিষ্ঠানটি আমরা আরম্ভ করি। আজকে দ্বিতীয় বছরে আমরা চারজন হাফেজা বের করেছি। তো আমরা সকলের সহযোগিতা চাই এবং দেখি যারা এখানে আছে তাদের প্রতি একটু দিকে আন্তরিকতা রাখার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ করছি। আর এলাকার যারা ধনাঢ্য ব্যক্তি আছেন এদের কাছে আমার অনুরোধ, যেহেতু এখানে অনেক শিশু এতিম আছে মেয়ে, আর হেফজহানা মহিলা হেফজহানা খুবই নগণ্য, এমনি হেফজহানা তো অনেক আছে। তাই যারা এতিম এদেরকে সহযোগিতা করার মতো আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য এলাকাবাসীর প্রতি আমি বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকটা কথা হচ্ছে, এখানে আবার কেউ ভর্তি হতে চাইলে মহিলারা দূর দূরান্ত থেকে হ্যাঁ কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে এবং কীরকম দরাবাদার নিয়মটা কীরকম?
হ্যাঁ, আমাদের যে আমাদের নিয়ম হলো আমাদের এখানে লিফলেটের মধ্যে মোবাইল নম্বর দেওয়া আছে। আমাদের এখানে সার্বক্ষণিক যিনি হুজুর থাকেন ওনার সাথে যোগাযোগ করলে আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত নিব।
হ্যাঁ, আবাসিক।
আবার আবাসিক অনাবাসিক দুটাই আছে, কিন্তু আমাদের এখানে বেশিরভাগ আবাসিকই। যারা এলাকার অনাবাসিক আছে এদের সাইডে দিকে দুর্দান্ত যারা আসবে এরা তো দিকে আর অনাবাসিক থাকতে পারবে না, এদেরকে আবাসিক থাকতে হবে। তো এদের যে ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
গরিব এবং এতিম মেয়েদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কীরকম?
হ্যাঁ, যদি আমরা সহযোগিতা করব, যদি সম্পূর্ণ এতিম হয় বাস্তবে, তাহলে আমরা এদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব, বিনা খরচে আমরা এখান থেকে ব্যবস্থা করব।
মানে বিনা খরচে পড়াবেন? ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি দক্ষিণ গারাঙ্গিয়া মডেল হিপস মাদ্রাসার প্রতিষ্ঠাতা সেক্রেটারি। আজকে আপনার প্রতিষ্ঠান থেকে চারজন মেয়ে হাফেজা হয়ে বের হয়েছেন, কেমন লাগছে আপনার?
আমার খুবই অনুভূতি, খুবই খুশি লাগছে আজকে, আমার জীবনের ধন্য মানে ফার্স্ট, আমার খুবই ভালো লাগতেছে।
আপনাদের এই এলাকায় এরকম একটি প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে কাদের সিদ্ধান্ত এবং অবদান ছিল?
এই অবদান প্রায় বন্ধু বান্ধব সবাই অবদান দিছে এই প্রতিষ্ঠান করার সময়, কিন্তু এই প্রথমে আমাদের এই সভাপতি ফজলুল হক, মৌলানা ফজলুল হক, ওনার দায়িত্ব, ওনাকে প্রথমেই বলছিলাম যে আপনি যদি দায়িত্ব নিতে পারেন তাহলে আমি করতে পারবো ইনশাল্লাহ। তা আল্লাহ করাইছে, এ পর্যন্ত আল্লাহ মানে এত এগিয়ে আসছি।
তা আপনারা কিভাবে খরচ সামাল দেন?
খরচ সামাল আমাদের যা এখান থেকে বেতন পাই তিন হাজার করে বেতন নিয়ে যারা এখানে আবাসিক থাকে, যারা অনাবাসিক থাকে কেউ তো এক হাজার দেয়, কেউ দেড় হাজার দেয়, আর কেউ একদমও না দেয়, আর এতিম আছে এগুলো একদম ফ্রি। এইভাবে যা এখান থেকে যা উঠে এরপরে যা লাগে আমাদের লিল্লা ফোন থেকে আমরা বিয়ার করি,
হুম,
জাকাত ফান্ড থেকে সবগুলাই মানে দিয়ে দিই যা লাগে প্রতি মাসে।
তাহলে এটা বলা যেতে পারে তাহলে কমার্শিয়াল কোনো হেফজখানা না, আপনারা নিজেরাই ভর্তুকি দেন।
কমার্শিয়াল কোনো কিচ্ছু নেই, আমরা নিজেরাই নিজেরাই ভর্তুকি দিই, আল্লাহর ওয়াস্তে করছি, এখানে কোনো ব্যবসায়িক কোনো ইয়া নাই।
তা আপনাদের এখন কি কি অভাব রয়েছে এই মাদ্রাসায়, এই হেফজখানায়?
আমাদের এখন এখন অভাব রয়েছে, এখন অভাব আল্লাহ দিলে টাকা পয়সার কোনো অভাব নয়, এখন অভাব আছে শুধু এই একটু জাগার, একটু জাগার আর একটু মানে এটা বড় করার চিন্তা ভাবনা আছে।
মানে কীরকম ভবন করবেন আবার?
আরও আবার এটার লগে এটার যদি বুক পাশে জায়গাটা পাই তাহলে এটার লগে জোড়া দিয়ে আবার লম্বা করি এরা আবার ভবন এটাই সুন্দরভাবে লম্বা করবো।
তো এখন জায়গাটা কি সমস্যা,
জায়গাটা সমস্যা, এদের জায়গা নাই, শুধু এটাই জায়গায় আছে। এরা বলতেছে এরা গল্প করবে, তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি যে ওনারা ন্যায্য যা এখানে যেভাবে চলতেছে ওভাবে টাকা দিব, কোনো লেলিয়া চাবো না, কিনে নিব, কিনে নিয়ে ওনাদেরকে যদি ওনাদের উপর আল্লাহর রহমত হয় তাহলে আমার ঘরে দিলে আমরা খুশি হবো।
আপনারা কিনে নেবেন? ঠিক
এটাই এটাই শুধু অভাব, আর কিছু অভাব নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।